গিয়েছিলাম নামাবাজার, আর আমাদের সাভারে নামাবাজার, আর এখানে সততার একটা বেকারি আছে, আর যেখানে নাকি একদম পিওর খাবারগুলো একদম প্রতিদিনের খাবার প্রতিদিন তৈরি করে বিক্রি করে। তো এই তো আমি নিয়ে আসছি। আজকে কি কি আনলাম আদিবার জন্য, ফার্স্টে দেখা যাক আদিবা কি এটার ভিতরে। তো এটার ভিতরে হলো জিকু।
হচ্ছে চিকু দেখাও।
আসলে জিকু এখন কোন কোন এলাকায় এটাকে জিকু বলে বা কি বলে, এটার ভিতরে নারকেল দিয়ে ভরা থাকে, তো দেখতে পাচ্ছেন। আর এগুলোকে বলে জিকু, আর আমরা সাভারে জিকু বলে।
এক পাচ্ছি এক।
তো এই তো এখানে জিকু আছে অনেকগুলো। আর এখন আদিবা কি কাটবে দেখতে পাচ্ছি।
ও, এটা রুটি।
এখানে হলো রুটি, তো এটা কি রুটি বলে কোথায় জানি না, তো আমাদের এখানে বলে প্যাচ রুটি।
বাট এটা অনেক মজার।
আর এটার ভিতরে একদম মোরব্বা দিয়ে ভরা থাকে, দেখতে পাচ্ছেন রুটিগুলো, পুরাটা রুটিগুলোর ভিতরেই মুরব্বা, প্রচুর মুরব্বা থাকে এটা।
এই যে, বাহ, আর এগুলো খেতে অনেক মজা।
হ্যাঁ, তারপর আর কি আনছি দেখি,
এই যে প্যাটিস।
প্যাটিস আছে এখানে, এই তো। আর এই প্যাটিসগুলো একদম গরম মচমচে, মানে বানাইছে একটু আগেই। তো এখানে অনেকগুলো প্যাটিস নিয়ে আসছি। তো তারপরে কি আছে আদিবা দেখাও তো আম্মু।
হুম হুম। তারপরে এই যে একটা বড় বক্স, চলো এটার মধ্যে কি আছে? এই যে, ও এটার মধ্যেও রুটি। আমরা যত রুটি খেতে পছন্দ করি তার জন্য
ও, এটার মধ্যেও মুরব্বা রুটি রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত ইয়ামি ইয়ামি খাবার আদিবার জন্য নিয়ে আসছি, অনেক মজা।
অনেক মজা।
তো নাস্তা শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ, আর সাথে থাকছে ধুনুল। আর ধুনুল দিয়ে রান্না করব এই শুটকি দিয়ে ভর্তা লাড়া। আর এটা আমাদের গ্রামের ভাষায় বলে ভর্তা লাড়া। আসলে এই শুটকিটা আমাদের গ্রামের মানুষরাই বেশি খায়। আর এটা আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে এসেছিলাম শুটকিগুলো। তো এই তো আমি শুটকিগুলো এখন অল্প একটু তেলে ভেজে নিচ্ছিলাম আর মচমচা করে ভেজে নেব। আর এখন আমি চড়িয়ে দেব লাউটা। আর ফার্স্টে আমি চিংড়ি মাছটা কষিয়ে নিলাম আর লাউগুলো দিয়ে দিলাম। আর লাউটা এত কচি ছিল, খুব সুন্দর কচি ছিল, একদম নরম ছিল লাউটা। আর এই তো আমি লাউটা সুন্দর করে নেড়ে চেড়ে বসিয়ে দিলাম। আর এখন আমি ভর্তা লাড়া বানাবো। আসলে আমাদের গ্রামের বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, তো আমাদের গ্রামের ওই সাইডে এই খাবারটা বেশি খায়। আর এই তো আমি যে ভেজে রাখা শুটকিটা সেটা আমি বেটে নিয়েছি পাটায়, আর এখন আমি দিয়ে দিলাম। আর আমার এদিক দিয়ে আমার লাউটা হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর এখন লাস্টে আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর দেখতেই পাচ্ছেন লাউটা অনেক নরম এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমার ভর্তা লাড়াটা হয়ে গেছে। আর আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি ভর্তা লাড়াটা।
তো শুভ দুপুর সবাইকে। তো আজকে কি কি রান্না করলাম, এখানে রান্না করেছি লতি, কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করেছি। আর সাথে আছে স্পেশাল ভর্তা লাড়া, যেটা চিংড়ি মাছ দিয়ে এবং শুটকি দিয়ে করা হয়। আসলে আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে ভর্তা লাড়া, আর যেহেতু ঢাকা এখানে শুটকি ভুনা বলে, আর আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার লোক সেজন্য এটাকে ভর্তা লাড়া বলি। আর দেন আছে এখানে হচ্ছে লাউ, আর লাউ চিংড়ি দিয়ে রান্না করেছি, আর খেতে খুব টেস্ট হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ। আর এখন আমি খাওয়াটা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আদিবাকে মিসের বাসায় দিয়ে এসেছি, যেহেতু আদিবার পরীক্ষা চলতেছে, তো এসে আদিবা অধরার জন্য আমি একটু নাস্তা বানাবো। আর এই তো আমি বসিয়ে দিলাম পাস্তা, আর তন্ন দিয়ে পাস্তা আদিবা খেতে খুব পছন্দ করে। আর এখন আমি একটু বাহিরে বের হচ্ছি, আর আমার বের হওয়ার সময় দেখতে পাচ্ছেন আমার গেটের উপরে কি সুন্দর মাধবীলতা গাছটা, ফুলগুলো ফুটে আছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছিল। আর এই তো চলে আসলাম। আর এই ছোট্ট বেবিটা হচ্ছে আমার ফ্রেন্ডের। আর আমি কোথায় আসলাম, আমি এসেছি আমার আরেক ফ্রেন্ডের বাসায়। আর আমার এই ফ্রেন্ড থাকে ঢাকায়, এটা ওর মার বাসা। তো ওর বাবুটা অনেক কিউট, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এই তো আমার সেই বান্ধবী রুমানা, তো ওর সাথে দেখা করার জন্য আমি এবং খাদিজা এসেছি। আর তো আসার পরে অনেক ধরনের নাস্তা দেওয়া হলো। এখানে ছিল শ্যামাই, নুডলস ছিল, চিপস। আর এই তো আমাকে নুডলস দিল খাদিজা, আমি বললাম না তোর মেয়েকে দেই আগে, তারপর আর আমরা সবাই মিলে গল্প টল্প করতেছি। এই তো লাস্ট ফিনিশিং ছিল দই।
বাসায় চলে আসছি, আমার ফ্রেন্ডরা সবাই চলে গেছে, খাদিজা চলে গেছে। তো বাসায় আসার পর আদিবার জন্য যে পাস্তাটা রান্না করেছিলাম, তো দেন সেই পাস্তাটা আদিবা এখন খাচ্ছে। আর এই তো পাস্তাটা দেখতেই পাচ্ছেন কালারটা কত ইয়ামি হয়েছে, খেতে অনেক টেস্ট হয়েছে। আর আদিবা খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই।
তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও হাজির হব। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, thank for watching.